আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল বের হলাম, বড় মেয়েটাকে নিয়ে মাদ্রাসায় যেতেছি। সাথে আমাদের ডক্টর সাহেবও আছে, দেখতে পাইতেছেন, ওকেও সাথে নিয়ে নিছি। মেয়ে বলতেছে আমার কাছে ওকে দাও আর তুমি আমার ব্যাগটা নাও। তা আমি ব্যাগটা নিলাম আর ওর কাছে বাবুকে দিয়ে দিলাম। এখন আমরা যাইতেছি। মাদ্রাসায় ক্লাস শুরু হয় সাতটা তিরিশ মিনিট থেকে, ঘর থেকে বের হইতে হয় সাতটার দিকে। আমাদের এখান থেকে মাদ্রাসা যাইতে লাগে আট সাত আট মিনিট লাগে। আর বাবু হচ্ছে ওর মামার কোলে। আর মেয়েটাকে ভর্তি করছে দারুণ নাজাত মাদ্রাসায়। যারা ডেমরাতে আছেন তারা অবশ্যই চিনেন, যারা ডেমরার বাইরে আছেন তারা হয়তো অনেকে চিনে, অনেকে চিনেন না। এটা কিন্তু বাংলাদেশের প্রথম স্থানে আছে, আপনারা নেটে সার্চ দিলে দেখতে পারবেন দারুণ নাজাত মাদ্রাসা। এটা হচ্ছে মাদ্রাসাটার মসজিদ। মাদ্রাসাটা কিন্তু অনেক বড়, অনেক বড়। এটার ভিতরে গেলে দেখা যায়। আর মহিলা মাদ্রাসা যাইতে ছেলেদের মাদ্রাসার পিছন সাইডগুলো দেখা যায়। আর এটা হচ্ছে মহিলা মাদ্রাসাটা। এটা কিন্তু অনেক বড় করছে, অনেক বড় আর অনেক সুন্দর। আজকে যেহেতু মাদ্রাসা খোলার দিন, তো মানুষজন এখন আসতেছে আস্তে আস্তে, অনেক বাচ্চারা এখানে অনেক। এখন মানুষজন অল্প অল্প আসা শুরু করতেছে। তো মেয়েটাকে দিলাম, এখন আমি আস্তে আস্তে আসার দিকে, বাড়ির দিকে রওনা দিব। আমার বাড়িটাকে সাথে করে নিয়ে গেছিলাম, এখন ওরে নিয়ে চলে আসছি। বাবুটাকে ওর কাছে দিয়ে, কারণ বাবুকে নিয়ে তো হাঁটা যায় না। আসার পথে কিছু টুকটাক সবজি কিনলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।